এই মজলিস থেকে উঠিয়া চলে গেলেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে ওহী আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোরআন হাদিস দিয়ে হক কথাগুলি বলে যান, তাওহীদের দাওয়াত প্রচার করে যান, আমি আল্লাহর ইসলামের বিধি বিধান দাওয়াতি কাজ করে যান। আপনার আপন জনেরা মানলো না, এতে আপনার যায় আসে না, আপনি আপনার দাওয়াতি কাজ করে যান, অচিরেই আমি আল্লাহ তাআলা আপনার দাওয়াতি কাজের মধ্যে আমি আল্লাহ কুদরতি সাহায্য দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল, সাইবা, উতবা, মুগিরা আপনার কোরআনের কথাগুলি, আমি আল্লাহর কোরআনের কথাগুলি মানে নাই, আপনার রাসূলের হাদিসের বর্ণনাগুলি তারা মানে নাই, এতে কিছু আসে যায় না। হুজুর গো, আপনি তাদের জন্য দুঃখ করে কি করবেন? কিছু করার নাই। হুজুর, আপনি তাদেরকে যথেষ্ট বুঝিয়েছেন, বুঝ মানল না, সুতরাং তাদের ঠিকানা বানায় নিল জাহান্নাম। আর আপনার উপর যারা ঈমান আনবে, আমি আল্লাহর কোরআনকে যারা আঁকড়ে ধরে ঈমান আমলের মেহনত করবে, দাওয়াতি কাজ করবে, তাদের ঠিকানা আমি আল্লাহ অচিরেই দিয়ে দিব জান্নাতুল ফেরদাউস। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান ইমানদারেরা, এবার আসেন, আমি যে আয়াত থেকে তেলাওয়াত করেছি, জাহান্নামে কারা যাবে, কারা জাহান্নাম থেকে সাহায্য পাবে না। এ বাবা, সূরা আল জাসিয়া পারা নাম্বার 25, সূরার ক্রমিক নাম্বার হলো 45, আয়াত নাম্বার হলো 34। আল্লাহ তাআলা বললেন, কিয়ামতের ময়দানে একদল নাফরমানদের কাছ থেকে আমি মুখ ফিরায়া নেব, আমি আল্লাহ তাদের দিকে ফিরেও তাকাবো না। আল্লাহ তাআলা বলছেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকিলা আল-ইয়াওমা নানসাকুম কামা নাসিতুম লিকাআ ইয়াউমিকুম হাযা ওয়া মাওয়াকুমুন নার ওয়া মা লাকুম মিন নাসিরিন। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে অপরাধীদেরকে লক্ষ্য করে বলবেন, আমি তোমাদেরকে জেনে শুনে আমি আজকে আল্লাহ ভুলে যাব। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন, আমি তোমাদেরকে জেনে শুনে ভুলে যাব। দুনিয়ার জমিনে এত নাফরমানি করলা, ঘুষ খাইলা, সুদ খাইলা, আমি আল্লাহর ইসলামের বিরুদ্ধে কথা বললাম, আল্লাহওয়ালাদেরকে মিথ্যা হামলা মামলা দিয়া কত কিছু করলা। এ নাফরমানের দল, আমি আল্লাহ আজকে তোদের দিকে ফিরেও তাকাবো না। এ নাফরমানের দল, আমি তোমাদের দিকে আজকে ফিরেও তাকাবো না। দুনিয়ার জমিনে আমি আল্লাহর কোরআনের দিকে ফিরেও তাকাও নাই, ইসলামের বিধিবিধানের দিকে ফিরেও তাকাও নাই। তোমাদেরকে দাওয়াতি কাজের ব্যক্তিরা তোমাদেরকে কোরআন সুন্নাহ দিয়া তোমাদেরকে হক কথাগুলি বুঝাতো, কিন্তু তোমরা মুখ ফিরাইয়া ঘাড় মোটা মোটা করে চলেছিলা। যেহেতু দুনিয়ার জমিনে আমি আল্লাহর কোরআনের দিকে তাকাও না, ইসলামের বিধিবিধানের দিকে ফিরেও তাকাও নাই, দুনিয়ার জমিনে থাকিতে আমি আজকে আল্লাহর এই হাসরের দিনটাকে তোমরা ভুলে গিয়েছিলা। দুনিয়ায় এত নাফরমানি করলা, আজকে বিচারের দিন যে হিসাব দেওয়া লাগবে, এই দিনটাকে তোমরা ভুলে গিয়েছিলা। যার কারণে আজকের দিনটা তো এসে গেল, আজকের দিনে আমি তোমাদেরকে ভুলে গেলাম। ওয়া মাওয়াকুমুন নার, তোমাদের ঠিকানা হয়ে গেল জাহান্নাম, তোমাদের ঠিকানা হয়ে গেল জাহান্নাম। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য কোন সাহায্যকারী তোমরা পাবে না। কার কথা? দুনিয়াতে অনেকে গান বাজনা শুনে, শুনে না? বাবার গান শোনে, কথা কন ঠিক কিনা? ভান্ডারি গান শুনে, বাউল গান শুনে, চিত্র জগতের শিল্পীদের গান শুনে, কথা কন ঠিক কিনা? এই গান শোনার অপরাধে তাদের কানের মধ্যে সীসা গলায়া দেওয়া হবে। দুনিয়ার মুসলমান চোখ দিয়া দেখার কারণে সিনেমা দেখলো, অডিও ভিডিও গান দেখলো, এই চোখের মধ্যে সীসা গলায়া দেওয়া হবে। একদল গানাদার কাছে যাবে, ও গানাদার, দুনিয়ায় থাকতে তোমরা গান শুনতাম, আজকে একদল বক্তা স্টেজে উইঠা গান গায়, কথা কন ঠিক কিনা? এইটা গান গায়, এরা মাহফিল মনে করে না, এরা মাহফিলের নামে নষ্টামি শুরু করে দেয়, মাহফিলের মধ্যে গালাগালি পর্যন্ত করে, ঠিক কিনা? আমরা।